রাধে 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 রাধে। আজকে আমাদের কৃষ্ণের প্রতি যদি প্রেম থাকে, রাধারানীর প্রতি যদি প্রেম থাকে, তাহলে আমাদের মৃত্যুর সময় আমাদের কি ভয় করা উচিত? না, আমরা মৃত্যুকে আলিঙ্গন করা উচিত। এই বিষয়বস্তু নিয়ে সাময়িক আলোচনা করব, সম্পূর্ণ ভিডিওটা শুনবেন তবেই বুঝতে পারবেন, ঠিক আছে? প্রেম সে বলুন রাধা রানী কি জয়, রাধে রাধে। আমরা সকলেই সবাই প্রত্যেকটা প্রাণীকে দেখুন, একটা পিঁপড়েকেও যদি আপনি হাত স্পর্শ করেন উনিও কিন্তু ছুটবে। কেন? যদি আমাকে মেরে ফেলে, আমার যদি মৃত্যু হয়ে যায়। আমরাও অনেক প্রাণে বাঁচার জন্য hospital, nursing home, Ayurvedic, homeopathic সব কিছুই ডাক্তারের কাছে যাই। কেন? আমরা সুস্থ থাকবো। কিন্তু ভাগবত গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহান্তি নরহরি পুরাণী। অর্থাৎ বাসি কাপড় আমরা যখন ছেড়ে নতুন বস্ত্র পরিধান করি, আমাদের কোনো কষ্ট হয়? কষ্ট হয় না। তেমনি মৃত্যু যখন আমাদের আসবে, তখন কিন্তু আমাদের মৃত্যুটাকে কিন্তু আমরা ভয় পেলে কিংবা ভয়ের কারণ কিন্তু হবে না। কারণ শ্রীকৃষ্ণ বারংবার বলে দিয়েছেন, এ যথা মাম প্রপদ্যন্তে সংসতেব ভজামহম, যে এরকম ভজনা করে আমি তার ভজনা করি, তার যোগক্ষেম বহন করি। অনন্য চিন্তায়ন্তং মা যে জানা পূর্জা পাশাতে তেসাম নিত্যাদি যুক্তানাম যোগম সম বহমহম, তার যোগক্ষেম বহন করে থাকি। কারণ আমরা পূর্ণ সমর্পণ হয়ে আছি কৃষ্ণের প্রতি। সেই জন্য মৃত্যুর সময় ভয় আমরা সাধারণ দৃষ্টিতে দেখি খুব কষ্ট পাচ্ছে হয়তো এ হচ্ছে, কিন্তু মহাপুরুষরা নিরন্তর যে অভ্যাস করে গেছে আজীবনকাল, যে রাধা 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 নাম জপ করা, তো সেই সময় আমাদের ভালোই প্রাণ ছুটছে কিংবা আমরা বিস্মরণ হয়ে যাচ্ছি, ভগবানের চিন্তা আসছে না, কিন্তু আমরা পূর্ণ সমর্পণ ভগবানকে যদি আমরা সমর্পিত করে দিই, ভগবান স্বয়ং আমাদেরকে কৃপা করেন, ভগবানের নাম মুখনিসৃতভাবে প্রকাশিত করেন। এটা সন্ত মহাপুরুষদের কাছ থেকে শ্রবণ করা, সেটাই আপনাদেরকে তুলে ধরছি। আর দৃঢ় বিশ্বাস রাখুন, কারণ দৃঢ় বিশ্বাস ভক্তি নেই হই, রাম কৃপা বিনা সুলভ নেই হই। যদি বিশ্বাস নিয়ে চলুন তো আপনার কল্যাণ। আচ্ছা আপনিই বলুন, যদিও আমাদের ধরে নিন চিন্তন হলো না, বিস্মরণ হয়ে গেলাম, হয়তো আমাদেরকে গোবিন্দ বলেছে না, আমাদেরকে সবকিছুই আমাদের ঠিকাদারি নিয়ে থাকেন। পরজন্মে যত অবধি আমরা ভগবানের নাম উচ্চারিত করেছি কিংবা নাম জপ করেছি কিংবা শ্রবণ কীর্তন করেছি, সেইগুলো কিন্তু সবই কিন্তু মঙ্গল, আমাদের লস কোথাও নেই। কারণ পরবর্তী জন্মতে কোনো ভক্তের গর্ভেতে জন্ম দেবে। আমাদের যেই রকম লেভেল অনুপাতে সাধন ভজনা করেছি, তার পরের স্টেপ থেকে আমরা সাধন ভজনা করব। তার সবকিছু আমাদের মহাপুরুষকে দর্শন পাবো। পরবর্তী জন্মের কথা বলছি, যখন জন্ম নেব আমরা মহাপুরুষকে জানতে পারবো, তার সঙ্গ করতে পারবো, তার অধরামৃত কথামৃত শ্রবণ করতে পারবো। এবং এই যে বৃন্দাবন, আমরা গিরিরাজ, যমুনা মাতা, নবদ্বীপ ধাম, মায়াপুর ধাম, অযোধ্যা ধাম, রামচন্দ্রের নগরী, হ্যাঁ, তো এইসব যে দর্শন আমরা জানছি, বুঝছি, মহাপুরুষদেরকে দেখে দর্শন করছি, তার চরণামৃত প্রসাদ গ্রহণ করছি, তার অধরামৃত প্রসাদ গ্রহণ করছি, এগুলো কি সাধারণ কথা? এগুলো কি ভগবত পথ পরিচালনার পথে আমরা যে পাচ্ছি, এগুলো কার কৃপার ফলে? আপনার বলেতে? না না না, এইসব মহাপুরুষদের কৃপা, এসব গোবিন্দের কৃপা, এসব হচ্ছে রাধারানীর কৃপার ফলে। সেই জন্য সর্বদাই আমাদের গোবিন্দের পথে যদি আমরা চলি, গোবিন্দের নাম জপ করি, আমাদের লাভেই লাভ, আমাদের ক্ষতির আশঙ্কা থাকে না। সেই জন্য অহর্নিশভাবে রাধা নাম জপ করতে থাকুন, কারণ রাধা নাম সহস্র সমাননাস্তি ভূতলে, রাধারানীর নামের সমান এই ধরিত্রীতে আর কিছু নাই, কিছু নাই, কিছু নাই। যদি গোবিন্দকে খুশি করতে চান, গোবিন্দ স্বয়ং কিন্তু শ্রীমতী রাধারানীর নাম শুনতে ভালোবাসেন। তার মুরলীর ধ্বনি বাংশির মধ্যে সে ফুৎকার মেরে সর্বদাই রাধা রাধা নাম উচ্চারিত করে থাকেন।
উচ্চারিত করে থাকেন। কেন? যে কৃষ্ণ সর্বদাই তার রাধা নাম শুনতে এবং বলতে এবং বাঁশির সুরে আওয়াজ করতে সে ভালোবাসে। তাই গোবিন্দকে প্রসন্ন করুন তো রাধারানীর নাম উচ্চারিত করুন। রাধা নাম সহস্র সমানো নাস্তি ভূতলে। দেখুন, এদিকে আবার ভাববেন না কৃষ্ণ আলাদা রাধা আলাদা। পদ্মপুরাণে বলেছে রাধা মাধব হরি, মাধব নৈব রাধা। তো রাধা কখনো মাধব হয়ে যায়, মাধব আবার রাধা হয়ে যায়, ঠিক আছে? আবার যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ। হ্যাঁ, জয় জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবনে করি যার চরণ বন্দন। এনাদের মধ্যে গৌরাঙ্গ মহাপ্রভু, কৃষ্ণ, রাধা সব আলাদা তত্ত্ব নয়, সব একই তত্ত্ব। লীলার পরিপ্রেক্ষিতে যদ্যাপি দেখা যায় যে অধিকতর কৃপাময়ী কে? আমাদের শ্রীমতী রাধারানী। দেখবেন আপনার সংসারের মধ্যে একটা পিতা কিন্তু কঠোর হলেও কিন্তু মাতা তার পুত্র পুত্রীদেরকে অধিকতর ভালোবাসে। কেন? স্নেহ তাদেরকে মাতৃতুল্য তাদেরকে ভগবান তরফ থেকে দিয়েছে। সেই জন্য সর্বপ্রথমে হ্যাঁ বলা হয়েছে তমেব মাতা। প্রথমে কিন্তু আমি বলছি না, ভাগবত মহাপুরাণে বলছেন তমেব মাতা চ পিতা, তমেব বন্ধুশ্চ সখা তমেব, তমেব বিদ্যা দ্রবিণম তমেব, তমেব সর্বম মম দেব দেব। শ্রীকৃষ্ণ এবং রাধারানী হচ্ছে উনি আমার মাতা, উনি আমার পিতা, উনি সবকিছু, বন্ধু আত্মীয় বান্ধব সবকিছু উনি। ওনাকে মানুন সুখে। জগৎ সংসারে আত্মীয় স্বজন, এ আমার পুত্র, আমার পরিজন, কত জনম আমরা চলে গেছি। হ্যাঁ, মাতা পিতাকে প্রণাম জানান, শ্রদ্ধা করুন। রামচন্দ্র যেমন প্রাতকাল উঠি হে রঘুনাথা, মাতো পিতা গুরু নাভি মাতা, আউষ মাঙ্গি করে সব কাজা, দেখে চরিত্র হর্ষিত হয় মন রাজা। রামচন্দ্র সকালবেলা উঠে কি করে? মাতো পিতা গুরু নাভি মাতা, তাদেরকে প্রণাম করে, মাতা পিতা গুরুদেবকে প্রণাম করে। এবং আউষ মাঙ্গি মানে ঋষি মহর্ষিদের থেকে আজ্ঞা নিয়ে করে সব কাজা, তার সবকিছু রাজ্যের কাজকর্ম করে থাকেন। এরকম কিন্তু আমরাও সেরকম জগতে এসেছি, যে মাতা পিতার কাছ থেকে এসেছি তাকে প্রণাম জানানো, ভূমি মাতাকে প্রণাম, গোমাতাকে প্রণাম, শ্রদ্ধা ভক্তি করুন। কিন্তু এখানে কিন্তু আছে, অন্তরে সবসময় রাধা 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 নাম জপ করবেন। সেই জন্য চৈতন্য চরিতামৃতে বলছে, মর্কট বৈরাগ্য না করিও লোক দেখাইয়া, যথাযথ বিষয় ভঞ্জ অনাসক্ত হইয়া, অন্তরে বৈরাগ্য বাহ্য কর লোক দর্শন, অচিরই কৃষ্ণ তোমায় করিবেন দর্শন।
অন্তরে বৈরাগ্য হও। হ্যাঁ, মর্কট বৈরাগ্য মানে মর্কট কাদেরকে বলে? বানর। বানররা পাতা খেয়ে থাকে, কিন্তু ওরা বৈরাগ্য পরিভাষা, কিন্তু আসলে কিন্তু অন্তরে ওদের বৈরাগ্য নেই। দেখতেন না ওনার মন চঞ্চল, তার শারীরিক ইন্দ্রিয় চঞ্চল, কি আর বলবো, বুঝে নেবেন। হ্যাঁ, ফল্গু বৈরাগ্য, সেও মানে উপর উপর মানে বালি, মানে উপর উপর আমরা সাজ পোশাক পরে রয়ে থাকি, অন্তরে দেখবেন ময়লা, সে কিচ্ছু কাজে লাগবে না। আর শ্মশান বৈরাগ্য দেখুন, এই সংসারে সব যাচ্ছে, শ্মশানে মরা পুড়াতে গেছে, বুঝে বলছে বাহ সংসারে কিছুই নেই, কিছু নেই। তারপরের দিনে আবার দলিল নিয়ে কোর্টে যাচ্ছে। দাদা কোথায় যাচ্ছেন? বলছে আমার ভাই একটা জায়গা হড়প করে নিয়েছে, আমি কেস করতে যাচ্ছি। আপনি যে বললেন শ্মশানে কিছু নেই, সব কিছু খালি হাতে এসেছি, খালি হাতে যাবো। হ্যাঁ বলতে হয় বলেছি। শ্মশান বৈরাগ্য হয়েও লাভ নেই। অন্তর করো বৈরাগ্য, বাহ্য করো লোক দর্শন, সব অ্যাক্টিং করুন, তবেই কৃষ্ণ তোমায় অচিরাই দর্শন দেবেন, ঠিক আছে? সেই জন্য সর্বদাই রাধা রাধা নাম জপ করতে থাকুন। এই রাধারানীর নামের মহিমা এতই যে আপনি জপ করলেই বুঝতে পারবেন। তো সেই জন্য আবার ঋগ্বেদ স্বয়ং মানে সব পঞ্চম বেদ আছে, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ আর শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ। তো এনারা বলছে তস্মাৎ রাধিকা উপাসতে, রাধা কে? ঋগ্বেদ বলছে আমি তো জানি ক ব্রহ্ম খ ব্রহ্ম, সব যত ব্যঞ্জন বর্ণ সব ব্রহ্ম ব্রহ্ম রূপে রয়ে আছে, ঠিক আছে? সেখানে আকাশ ইন্দ্র সব ব্রহ্মরূপে রয়ে আছে, কিন্তু আমাদের রাধারানী তো কোনো তথ্য আমরা জানি না রাধা কে। তাহলে সামবেদ বলছে আমি বলবো, উপস্থিত হাত তুলে বলছে হ্যাঁ। যশা রেণু পাদায় বিশ্ব ভর্তা যশ অঙ্কে বিলুণ্ঠন কৃষ্ণ দেবায় সসমারায় তস্মাৎ রাধিকা শক্তিদাত্রী নমামা। অর্থাৎ যশ অঙ্কে বিলুণ্ঠন, যার অঙ্গে চরণ রেণু মানে গড়াগড়ি খায়, বিলুণ্ঠন মানে লোটপোট খায়, কৃষ্ণ দেবায়, কৃষ্ণ স্বয়ং জগৎ মানে পরম ব্রহ্ম কৃষ্ণ, সে লুটপাট খায় যার চরণধুলি পাওয়ার জন্য। যশ অঙ্কে বিলুণ্ঠন কৃষ্ণ দেবায় সসমারায় তস্মাৎ রাধিকা, সেই রাধিকার শক্তিদাত্রী নামামা, তার শক্তিরূপিণী সেই শ্রীমতী রাধারানীর চরণ রেণু পাওয়ার জন্য। সেই তো পেয়েছিলেন যখন চৈতন্য মহাপ্রভু হয়েছিলেন, তখন কি করে হয়েছিল? তখন শ্রীমতী রাধারানীকে পাল্লায় দোলায় দোল দিচ্ছেন এবং পিছে থেকে চরণধুলি সারা অঙ্গে নিচ্ছেন। তো শ্রীমতী রাধারানী বললেন, প্রভু আপনি এরকম করছেন কেন? আমাকে পাল্লা থেকে নামিয়ে দিন, অর্থাৎ দোলনা থেকে নামিয়ে দিন। সেখানে নামিয়ে দিয়ে বলছে, আপনি শুনেছি গোপীদের মাখন চুরি করেছেন, মন চুরি করেছেন, আবার চরণ ধুলিয়ে লুকিয়ে লুকিয়ে নিচ্ছেন। বলছে আমি কি করব, আমি এই দম ধারণ করতে চাই, আপনার প্রেম আমি বিলোতে চাই, আপনি পারবেন না? না আমি পারবো, চেষ্টা তো করি, আপনি আমার সঙ্গে থাকবেন। বলছে ঠিক আছে। তখন সেই মাল্য প্রদান কৃষ্ণকে দিলেন। সেই কৃষ্ণরূপী এবং রাধারানীর মিলিত তনু হয়ে গৌরাঙ্গ সুন্দর আমাদের স্থাপিত হয়ে সে সারা জগৎকে ত্রিভুবনে মহামন্ত্র নাম জপ করে দিলেন, জপ করার জন্য বললেন, কীর্তন আদি করালেন। এবং সঙ্গে সঙ্গে আবার আমাদের চৈতন্য মহাপ্রভু বাহ্যিকভাবে তো কৃষ্ণ নাম করলেন, হরে কৃষ্ণ নাম কৃষ্ণ নাম, কিন্তু অন্তরে সেই রাধারানীর ভাব নিকুঞ্জের, রাধারানীকে ছাড়া কিন্তু উনি কোথাও বিস্মরণ হয়নি। গম্ভীরাগৃহে অষ্টসাত্ত্বিক ভাব, রাধার প্রেম বিগলিত হয়েই তো কৃষ্ণকে খুঁজে অন্বেষণ করেছেন। কি কি লীলা হয়েছিল নিকুঞ্জের মধ্যে, গম্ভীরা গৃহের মধ্যে, প্রবোধানন্দ সরস্বতী রাধা সুধানিধি গ্রন্থেতে লিখে দিয়েছেন। হ্যাঁ হ্যাঁ, চাটু পুষ্পাঞ্জলি গ্রন্থেতে আমাদের রূপ গোস্বামী লিখে দিয়েছেন। সব একদম লিপিবদ্ধ আছে, সব রাধারানীর প্রেম। যদ্যপি উপর উপর আমাদের হরে কৃষ্ণ নাম কীর্তন করেছেন, কিন্তু রাধারানী প্রেম বিলিয়ে দিয়েছে, রাধা কি তত্ত্ব জানিয়ে গেছে। আমরা মানতে চাই না, সে ব্যাপারটা আলাদা। যাই হোক, তো রাধারানীর নাম আপনারা চিন্তন করুন সর্বদাই। বিশেষ কিছু আর বলবো না, এখানেই বিশ্রাম দিলাম, ঠিক আছে। সেই জন্য আমাদের ভাগবত গীতায় বলেছেন, বাসাংসি জিন্নানি যথা বিহাই নবানি গৃহান্তি নরহরি পুরাণী তথা শরীরানি বিহানি জিন্নানো নান্নি সংযতি নবানি দেহি। মৃত্যুর সময় কিন্তু আমাদের বাসি কাপড় যেমন ছেড়ে নতুন কাপড় ধারণ করলে কোনো কষ্ট হয় না, তাই রাধারানীর নাম নিলে আমাদেরও কিন্তু কোনো রকম ভাবে এই মৃত্যু হলে কোনো কষ্টদায়ক হবে না। সেটা বরং আমাদের মৃত্যুটাই আমাদের কাছে, মানে রাধারানীর কাছে, সংসারের কাছে একটা গলার মালার পুষ্প হয়ে যাবে, যেটা রাধারানীর চরণে কিংবা রাধারানী কৃষ্ণের গলার মালার হার হয়ে দাঁড়াবে, ঠিক আছে। সেই জন্য আপনারা নিশ্চিন্ত হয়ে চোখ বন্ধ করে ভগবত ভক্তি অকিঞ্চনা সর্বগুণা সর্বশাস্ত্রে সুরাহরি অভিষ্টকৃত মহাত্মা গুণা। ভক্তমাল চরিত্রেতে নাভা গোস্বামী বলেছেন, যারা ভক্তি করে, প্রেম করে, ভগবানের প্রতি, রাধা নামের প্রতি চিন্তন করে, তাদেরকে তার মহাত্মার মধ্যে গুণগুলো সে অটোমেটিক চলে আসে। অশ্রুনিগত অষ্টসাত্ত্বিক ভাব, রোমাঞ্চ কম্প হওয়া, হ্যাঁ, অহর্নিশ রাধা রাধা নাম জপ করা, এমনকি শয়নে স্বপনে জাগরণে সর্বদাই রাধা রাধা নাম জপ করতেন। আপনি করুন তবে হবে, মানুন তবে পাবেন, বিশ্বাস করুন তবে হবে, ঠিক আছে। আর কি বলবো, এখানেই বিশ্রাম দিলাম। প্রেম সে বলুন রাধা রানী কি জয়। রাধা কৃষ্ণ প্রাণ মোরা যুগল কিশোর, জীবনে মরণে গতি আর নাহি মোর, রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর। কালিন্দির কূলে কেলি কদম্বের বন, কালিন্দির কূলে কেলি কদম্বের বন, রতন বেদির উপর বসাবো দুজন। রাধা কৃষ্ণ প্রাণমোর যুগল কিশোর, জীবনে মরণে গতি আর নাই মোর। মানে তার জন্মটাও রাধারানীর জন্য করুন আর মৃত্যুটাও রাধারানীর জন্য করুন, এছাড়া আর কোনো গতি নাই, গতি নাই, গতি নাই। ঠিক আছে, প্রেম সে বলুন রাধা রানী কি জয়, রাধে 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 রাধে।